আলাইকুম আপুরা, আজকে আমি তেলে পিঠা করে তোমাদের দেখাবো। আমি পানি নিয়ে নিয়েছি, দেখো এখানে আমি লবণ দিয়ে দিলাম। এখন আমি আটা দিব, তারপরে এই যে চাউলের গুঁড়া দিয়ে দিলাম। দেখো আপুরা, তোমরা এইভাবে বাসায় করবে। আমি আটাটাকে ছেনে নেব এইভাবে। দেখো আপুরা, এইভাবে শক্ত করে ছেনে নেবে আগে। এই যে আমার শক্ত শক্ত করে ছেনে নিয়েছি। এখন আমি এটার ভিতরে চিনি দিয়ে দেব। চিনি দিলে এটা নরম হয়ে যাবে। আমি চিনি দিয়ে দিলাম। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো ওইভাবেই চিনি দিবে। এই যে এখন আমি এটা মাখাবো। দেখো আপুরা, এই যে আমার এই যে গোলা হয়ে গেছে, এরকম হতে হবে, দেখছো। এখন আমি তোমাদের পিঠা বানিয়ে দেখাবো। দেখো আপুরা, আমি তেল গরম করে নিয়েছি, এবার পিঠা দিয়ে দেব। দেখো আমার পিঠাটা ফুলে উঠেছে, এভাবে উল্টিয়ে দেব। এই যে এখন হালকা এভাবে চাপ দিলে ভিতরে একটা আটা থাকে, ওইটা চারিদিকে ছড়িয়ে যায়। দেখো আপুরা, এভাবে একটু চাপ দিয়ে ঘোরালে ভিতরে যে ময়দাটা থাকে ওইটা চারিদিকে ছড়িয়ে যায়। এই যে আমার পিঠাটা দেখো কত সুন্দর ফুলে গেছে। আমি আরও একটা পিঠা দিয়ে দেখাবো তোমাদেরকে। দেখো পুরা পিঠা একা একাই ফুলে যাচ্ছে। দেখো এভাবে চাপ দেওয়া লাগবে। দেখো আপুরা, এই যে আমার পিঠাটা কত সুন্দর ফুলেছে। আমি এইভাবে প্রত্যেকটা পিঠা করে নেব এখন। আপুরা, এই যে আমার তেলে পিঠা হয়ে গেছে, কত সুন্দর দেখছো। আমি তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। আপুরা, আমি একটা পিঠা তোমাকে ভেঙে দেখাই। ভিতরটা কত একদম রুটির মতো ফুলে আছে, দেখছো, একদম ফাঁপা। আপুরা, তোমরা এইভাবে বাসায় তোমরা পিঠা বানিয়ে দেখো, অনেক সুন্দর হবে। আর আমার পিঠা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।